আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যার রহমতে আমরা এখানে কিছু মানুষ উপস্থিত হয়েছি সাপ্তাহিক। এখানে আজকে যারা আমার এই বক্তব্য শুনবেন আর যারা শুনছে অনলাইনে, প্রত্যেকের ওপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। সবার আগে আমি যে কথাটা আপনাদেরকে বলবো সেটা হলো যে আমরা এখানে কি উদ্দেশ্যে এসেছি, আমাদের এখানে আসার উদ্দেশ্য কি। যেহেতু অনেক নতুন ভাই আছে এখানে এসছে, তো আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কি জন্যে তৈরি করেছেন, কিভাবে আমরা পৃথিবীতে চলাচল করব, তার ইনস্ট্রাকশন ম্যানুয়াল কি, তার গাইডবুক কি, সে সম্পর্কে জানার জন্য আমরা এখানে এসেছি। অন্য কোনো উদ্দেশ্যে কেউ আমরা এসেছি কি? আগে নিয়ত ঠিক করতে হবে। যদি লক্ষ্য কারো ঠিক না থাকে তো এখানে বসে তার কোনো লাভ নেই, সময় নষ্ট করে লাভ নেই, সময়ের অনেক মূল্য। তো পৃথিবীতে আমরা এসেছি, আমাদের এক এক সময়ের এক এক রকমের মূল্য আছে। সময় যারা কদর করবে না, সময়কে যারা কাজে লাগাবে না, তারা পৃথিবীতে মহান জাতি হতে পারবে না। আজকের পৃথিবীতে আমরা 950 কোটির ওপরে পৃথিবীতে মানুষ, তার মধ্যে 350 কোটি গণনায় বলা যাচ্ছে মুসলিম জাতি, মুসলমান। কিন্তু মানে দুনিয়ার দিক থেকে সব থেকে পদদলিত, নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত জাতি যদি থাকে তার নাম কি? মুসলমান। এতে কোনো সন্দেহ আছে কারো? কোনো সন্দেহ নেই। তাহলে দোষ কার? আল্লাহর। এই জন্য দোষ এই জাতিরই দোষ। এই জাতি নিজে তার সময়ের গুরুত্ব দিইনি, নিজে তার জ্ঞানকে কাজে লাগায়নি, নিজে স্রষ্টাকে চেনেনি, স্রষ্টাকে মানেনি, যার কারণে সে পদদলিত, লাঞ্ছিত। যদি আমরা ইতিহাস দেখি তাহলে দেখব যে ইসলামের ইতিহাসে কোরআনে বর্ণিত যে সমস্ত মানে তাগুতদের নাম আছে, ফেরাউন, নমরুদ, যেসব নামগুলো আমরা পাই, বড় বড় এরা স্কলারশিপ ছিল। তো এরা সম্পত্তির কাঙাল ছিল, দুনিয়া এদের পদদলিত ছিল। একটু পরে বলি। তাহলে আমি যেটা বলছিলাম যে ফেরাউন, নমরুদ, এদের ইতিহাস যদি আমরা কোরআন থেকেই দেখি তাহলে দেখব যে এরা প্রচুর সম্পদের অধিকারী ছিল এবং প্রচুর ক্ষমতার অধিকারী ছিল। তো ক্ষমতার অধিকারী থাকা সত্ত্বেও শুধুমাত্র ছোট্ট একটা ভুলের কারণে এরা পৃথিবীর ইতিহাসে সবথেকে বড় আল্লাহ শত্রু হয়ে গেল এবং পরকাল হারিয়ে ফেলল। তা যার জীবনে পরকাল হারিয়ে যায় তার দুনিয়াও হারিয়ে যায়, আর যার জীবনে পরকাল আসে তার দুনিয়াও আসে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সিস্টেমে আমাদের তৈরি করেছেন, যদি আমরা পরকালমুখী জীবনযাপন করি দুনিয়াও আমাদের আল্লাহ দেবেন, আর যদি আমরা পরকালকে ছেড়ে দিই দুনিয়ায়ও লাঞ্ছিত, পরকাল তো শেষ। এটা আমাদের মাথায় রাখতে হবে। তো সবার প্রথম আমাদের এটা জানা উচিত যে আমরা কি মেনে চলবো, কিসের উপর আমরা থাকবো, আমরা আমাদের দিন কি, এটা আগে আমাদের পরিষ্কার হতে হবে। এই উদ্দেশ্যে আমরা এখানে আসি সাপ্তাহিক একবার করে। তো আমাদের দিন আল্লাহ যেটা দিয়েছেন তার নাম হলো ইসলাম। দিনের নাম কি? ইসলাম। তো এই ইসলাম এমনই একটা জীবন ব্যবস্থা, এমনই একটা দিন, এমনই একটা সিস্টেম, শুধুমাত্র সমর্পিত হতে হবে আল্লাহর কাছে। আপনি আল্লাহর কাছে সমর্পিত না হলে আপনি ইসলাম পাবেন না, আপনি ইসলামের বাইরে। ইসলাম আপনার ভেতরে নেই। সে আপনার দাড়ি থাক এত বড়, আপনার টুপি থাক এত আকাশ চূড়া লম্বা, আপনার পাঞ্জাবি জুব্বা থাক একদম রাস্তা সমান বরাবর লম্বা, যত বড়ই আপনি বেশধারী হন না কেন, যদি আপনি সমর্পিত না হন রবের কাছে, তো আপনার চারানা মূল্য নেই। একটা মুমিনের কাছে মূল্য নেই, আর আল্লাহর কাছে মূল্য নেই, আর সবার কাছে মূল্য আছে। তো আমাদের প্রাধান্য দিতে হবে আল্লাহকে, যিনি আমাদের বানিয়েছেন, যিনি আমাদের তৈরি করেছেন, সেই রবকে আমাদের চিনতে হবে। আর রবকে চেনার জন্য আমরা এখানে আমাদের সমস্ত শক্তি দিয়ে, আমরা আমাদের সমস্ত কার্যকলাপ বাদ দিয়ে আমরা রবকে চেনার জন্য এখানে আসি, রবের হুকুম বোঝার জন্য আসি। এখানে কোনো ফালতু টাইম সময় নষ্ট করার জন্য আমরা এখানে আসি না, আর সময় নষ্ট করার আমাদের সময়ও নেই। রবকে চিনতে হবে, রবের হুকুম ফলো করতে হবে, তাহলে পরিপূর্ণ সমর্পিত আপনি হতে পারবেন। এখন সমর্পিত জিনিসটা কি? আল্লাহ যে সিস্টেম পৃথিবীতে আমাদের দিয়েছেন, যে হেদায়েত আমাদের দিয়েছেন, একটা হেদায়েত তিনি দিয়েছেন। তিনি সূরা বাকারা যদি খোলেন দেখবেন সূরা বাকারা 34 নম্বর 38 নম্বর আয়াতে, 38-39, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি বললাম তোমরা এখান থেকে নিচে নেমে যাও। আমি বললাম, আমি মানে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ আদমকে বলছে তোমরা নিচে নেমে যাও এখান থেকে, তোমরা একে অপরের শত্রু, আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত নামা যাবে। হেদায়েত কথার অর্থ কি তাহলে আপনারা বলবেন? আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত নামা যাবে, তাহলে হেদায়েত কথার মানে কি হলো?
পথ নির্দেশিকা।
পথ নির্দেশিকা, আমি কিভাবে চলবো, আমি কি করব, একটা হেদায়েত নামা যাবে। আল্লাহ তো ছেড়ে দিয়ে আমাদের এ করে দিতে পারে না। এখন যদি মহাসমুদ্রে আপনাকে ছেড়ে দিই কোনো বোট ছাড়া, কি করবেন আপনি? যে ছেড়ে দেবে দোষ তার। তাহলে আমি যদি ছেড়ে দিয়ে যদি বলে স্পিড বোটটা তোমাকে দিলাম, এইভাবে এটা ফলো করে গেলে তুমি আবার ডাঙায় আসতে পারবে, তাহলে আর দোষ নেই। তাহলে তো আল্লাহ আমাদের ছেড়ে দিয়ে বলছে তোমাদের কাছে হেদায়েত নামা যাবে। আমাদের কাছে কি হেদায়েত নামা এসছে? হ্যাঁ আর না? তার নাম কি? কোরআন। কোনোদিন কি আমরা জীবনে হেদায়েত নামাটাকে পড়েছি? পড়িনি। প্রচুর সময় পাই, প্রচুর কিছু করি, প্রচুর জ্ঞান আমাদের, প্রচুর জ্ঞানের ভান্ডার আমরা, কলেজ ইউনিভার্সিটি সব ফারেক হয়ে গেছে আমরা। কিন্তু একবারও এই হেদায়েত নামা পড়ে দেখেছি যে আল্লাহ আমার জন্য কি বিধিবদ্ধ করেছেন?
তিনি কি আমাদের দিচ্ছেন সেইটা বোঝার জন্য জাস্ট আমরা এখানে আসি, সেইটা জানার জন্য আমরা এখানে আসি। এইটা যারা জানে না তাদের আবেগ কাজ করে, বিবেক কাজ করে না। আর এইটা যারা জানে তাদের বিবেক কাজ করে, আবেগ কাজ করে না। আমার কথা বোঝা যাচ্ছে? আমি পরিষ্কার বাংলা ভাষায় কথা বলছি। এইটা যারা জানে তাদের বিবেক কাজ করে, তাদের আবেগ কোনোদিন কাজ করে না, তারা আবেগে চলে না। আর এটা যারা জানে না তাদের আবেগ প্রচণ্ড আবেগ, আকাশের মতো আবেগ, তাদের কোনো বিবেক নেই, তারা বিবেক দিয়ে চলে না। আল্লাহ এই ব্যাপারে বলেছে উলাইকা কাল আনআম, ওরা চতুষ্পদ প্রাণীর মতো, ওরা আবেগী। একটা গরু ছেড়ে দিলে আবেগের মতো কোনো সোনার দোকানে দৌড়ে, তাহলে কোনো এর দোকানে দৌড়ে ভেঙে দেবে। তা আমরা মানুষ হয়ে গেছি গরুর থেকেও খারাপ। আল্লাহ বলেছে, এটা আমার কথা না, আল্লাহ বলছে উলাইকা কাল আনআম, ওরা চতুষ্পদ প্রাণীর মতো, যারা এই গবেষণা করে না, এ নিয়ে ভাবনা করে না। এই হেদায়েতনামা আসার পরে যারা এই হেদায়েতনামা মানে না তারা পশুর থেকে খারাপ। এটা আমার কথা না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের কথা, তার আয়াতের কথা, তার নির্দেশিকা থেকে আমি বলছি। তাহলে আমরা কি পশু থাকতে চাই না আমরা বিবেকবান আল্লাহ সৃষ্টির সেরা জীব হতে চাই? কোনটা হতে চাই? সৃষ্টির সেরা জীব। তাই আল্লাহ সৃষ্টির সেরা জীব হতে গেলে আল্লাহ বলছে ইকরা বি ইসমি রব্বিকাল্লাজি খালাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। আপনি কি পড়বেন বলেন, কি পড়বেন? রবের নামে পড়তে হবে যিনি সৃষ্টি করেছে। রব কি সৃষ্টি করেছে আমাদের কাছে? ইনস্ট্রাকশন মানে কোরআন, নির্দেশিকা, গাইড বুক, এই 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 হেদায়েত নামা পাঠিয়েছে আমাদের কাছে। আমাদের এই পড়তে হবে। পৃথিবী কোন দিকে গেল, পৃথিবী কোন দিকে হাওয়া যাচ্ছে, কোন দিকে কি যাচ্ছে, কোন দিকে কোন জ্ঞানের অধিকারী, কত বড় MD FRCS doctor কি জ্ঞান দিচ্ছে, আমার ও বুঝে আমার লাভ নেই। আমার সৃষ্টিকর্তা, আমার খালিক, যার কাছে আমি চলে যাব কয়েক মুহূর্তে বা কয়েক ঘন্টা পর কি কয়েক বছর পর, যার কাছে গিয়ে আমি দাঁড়াবো, তিনি আমাকে কি নির্দেশিকা দিচ্ছেন সেটা বোঝার আমার দরকার। কোন মৌলবী কি বললো, কোন আমার মানে বড় বড় জ্ঞানী মানুষ কি বললো, এটা দেখার বিষয় আমার না। আমাকে দেখতে হবে আল্লাহ কি বলেছেন, আমার খালিক কি বলেছেন, এটা আমাকে মাথায় রাখতে হবে। যদি একটা মানুষের ব্রেনে এই সূত্র ঢুকে যায়, তার ইমানের একটা অংশ এসে গেল যে সে আল্লাহর প্রতি একটা ইমান এনেছে, ইমানের একটা পার্ট। প্রথম কার প্রতি ইমান আনবেন আপনি? আল্লাহর প্রতি। তা আল্লাহর প্রতি ইমান আনতে গেলে আল্লাহ কোথায়? আল্লাহকে আপনি কোনোদিন দেখেছেন চোখে? যে বলবে আল্লাহকে দেখেছি সে কি? তার এতে ঢোকাতে হবে, সেন্ট্রাল মানে তার মানসিক হাসপাতালে ঢোকাতে হবে। আল্লাহকে আপনি দেখতে পাবেন না, তিনি সৃষ্টিকর্তা। মুসা আল্লাহকে দেখতে চেয়েছিল, কোরআনে আছে, কিন্তু তিনি কি দেখতে পেয়েছিলেন? তার জ্যোতিতে তিনি বেহুশ হয়ে গেল। তা আপনি আল্লাহকে কি দেখবেন? আমি কি দেখবো আল্লাহকে? আমরা আল্লাহর আইনকে দেখব। রাস্তায় যখন যান প্রচুর মানুষ থাকে, কারো দেখে ভয় লাগে? যখন কলকাতায় বাইক চালান কাউকে দেখে ভয় লাগে কি? কিন্তু যখন একটা সাদা ড্রেস পরা, এখানে লাইট জ্বলছে, পিড়িক পিড়িক করে লাইট জ্বলছে, মাথায় হেলমেট বা টুপি পরে আছে, একটা হেডলাইট নিয়ে দাঁড়িয়ে আছে, দেখার পরে গা শিউরে ওঠে না? বাইকটা চার্জের হাত কেঁপে ওঠে না? ওরে বাবারে দাঁড়িয়ে আছে। আপনি ভয় করলেন কাকে বলেন তো? ওই আইনকে, ওই পোশাককে ভয় করেছেন। ওই মানুষ কিন্তু ওর থেকে অনেক বড় বড় মানুষ দেখেছেন।
কিন্তু একবারও ভয় লাগেনি, বাইক আরও জোরে চালাচ্ছেন। কিন্তু যেই সাদা পোশাক আলা লোককে দেখলেন, সঙ্গে সঙ্গে পিক আপ স্লো, গাড়ি ফাড়ি স্লো, অন্তরে এসে গেছে, ও বাবারে এ তো আইনে পড়ে গেছি, এক্ষুনি ফাইন কাটবে বা এক্ষুনি জেলে নিয়ে যাবে, এক্ষুনি হেনস্থা করাবে আমাকে। ব্রেনে চলে আসলো আইন। তো আমরা আল্লাহর আইনকে ভয় করবো, আল্লাহকে আমরা দেখতে পাই না। আজকে মানুষ যারা আল্লাহকে দেখতে পায় না বলে অহরহ আমরা গন্ডগোল পাকাচ্ছি, দুনিয়ায় বিশৃঙ্খলা করছি, আমরা দাঙ্গা হাঙ্গামা ফাসাদ এর ওর কথা লাগিয়ে লাগিয়ে বেড়াচ্ছি সব। কিন্তু আল্লাহর আইনকে যদি একবার বুঝি, আল্লাহর আইনকে যদি একবার অন্তরে ব্রেনে ঢুকিয়ে নেই, এই সেন্ট্রালে যদি ঢুকিয়ে নেই, তাহলে কি ভয় আসতে বাধ্য না বাধ্য না যে আল্লাহর এই আইনটা লঙ্ঘন করলে আমার এই শাস্তি রয়েছে আমার জন্য? এছাড়া কোনো বাঁচার লাইন আছে কি? এছাড়া কোনো চাবি আছে কি যে ঘোড়া দিলে আপনি ভালো হবেন? আপনাকে লাঠি মেরে ভালো করবে আপনার বাবা, বা আপনার স্ত্রী আপনাকে তালা মেরে রেখে দেবে আপনি যাতে পাপ কাজ না করতে পারেন। এমন কোনো চাবি নেই পৃথিবীতে। চাবি একটাই, সৃষ্টিকর্তাকে ভয় করো, তার হেদায়েতকে ভয় করো, তিনি যে গাইড দিয়েছে ওটাকে বুঝে মেনে চলতে হবে আমাদের। এই উদ্দেশ্যে আল্লাহ আমাদেরকে সুন্দরভাবে বানিয়েছে। তার বানানোর একটাই উদ্দেশ্য, তিনি এত সৃষ্টির সেরা হিসেবে আমাদের বানিয়েছেন। পৃথিবীতে এত প্রাণী দেখেন, সাগর মহাসাগর স্থল জলে এত পশু পাখি প্রাণী দেখেন, আমাদের মতো সেরা প্রাণী পৃথিবীতে আছে আর দেখেছেন কারো? আমাদের মতো বুদ্ধি, আমাদের মতো দেমাগ, শক্তি আল্লাহ কাউকে দেয়নি। তিনি কোরআনে ঘোষণা করেছে, তার গাইড বুকে বলে দিয়েছে, তোমরা হলে আমার সৃষ্টির সেরা, তোমাদেরকে বড় আমি সুন্দর করে বানিয়েছি, তোমাদেরকে আমি খলিফা করে পাঠিয়েছি, ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, তোমরা হলে আমার প্রতিনিধি, তোমরা অল সেকেন্ড অল টাইমে আমার প্রতিনিধিত্ব করবে। এটাই হলো আল্লাহর সালাত কায়েম, এটাই হলো আল্লাহর সালাত কায়েম। আপনারা সালাত সালাত করেন না, সালাত কায়েম করো, আল্লাহ কোরআনে অসংখ্য জায়গায় বলেছে না, ও আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। আল্লাহ সালাত কায়েম করতে হবে আমাদের, তার হুকুমকে নিজের জীবনে প্রতিষ্ঠা করতে হবে। যদি করতে পারেন আপনি সাকসেসফুল লাইফ, আপনি একটা ভালো আল্লাহর খাঁটি বান্দা। আর তার হুকুম যদি আমরা ছেড়ে দিয়ে আবেগের ওপরে গা ভাসিয়ে বেড়াই আর আল্লাহ আল্লাহ করি, আল্লাহ কখনো আমাদের ক্ষমা করবেন না, তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন। তো আমাদেরকে যে দিন দিয়ে আল্লাহ পাঠালো তার নাম হলো ইসলাম। ইসলাম কোনো একটা বড় ধরনের কিছু ব্যাপার স্যাপার না, ইসলাম কোনো বড় একটা রীতিনীতির ব্যাপার না, ইসলাম একটা জীবন পদ্ধতি। আমি আমার দৈনন্দিন জীবনে আমার মরণ পর্যন্ত আমি যে পদ্ধতি মেনে চলবো, যে রাস্তায় চলবো, সেই রাস্তাটা দেখিয়েছেন আমার সৃষ্টিকর্তা রব। সেই রাস্তাটার নাম হলো আল ফুরকান, আল কোরআন, আল হেদায়া, যা বলবেন এটাই। এই সিস্টেম মেনে যদি আমরা চলি তাহলে আমরা হব মুমিন, আমরা হব মুসলিম, আমরা হব আত্মসমর্পণকারী। আর এই সিস্টেমের বাইরে যদি আমরা চলি তাহলে আমরা হব ফাসিক, আমরা হব মুনাফিক, আমরা হব জালিম, আমরা অবাধ্য, আমরা দুমুখী, আমরা হব জুলুমকারী।
আল্লাহ আমাদের কখনো ক্ষমা করবেন না। জীবনে আমাদের বাঁচতে গেলে প্রাধান্য দিতে হবে কি কাকে? আল্লাহর কেতাবকে। জালিকাল কিতাব লা রাইবা ফি, এই সেই কেতাব, আল্লাহর কথা বলছে আমাদের সঙ্গে, এই সেই কেতাব লা রাইবা ফি, নেই কোনো সন্দেহ এর ভিতরে। যদি কারো সন্দেহ থাকে, ফাতু বিসুরাতিম মিন মিসলি, আনো এর মতো একটা কিছু রচনা করে। তিনি কথা বলছে, তিনি চ্যালেঞ্জ করছে, এই সেই কেতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। যদি সন্দেহ মনে হয় তোমার মধ্যে যে আমি সন্দেহের কেতাব পড়ছি, এ মানা যাবে না, হুজুরেরই মানতে হবে বা অমুক জ্ঞানী পণ্ডিতেরই মানতে হবে, এর বাইরে কথা বলছে অথচ মানছেন আপনি ওকে, তার লেবাস দেখে আপনি ভড়কে গেছেন, কারণ ইমান তো আপনার আল্লাহর প্রতি নেই। যে ব্যক্তির আল্লাহর প্রতি ইমান, তার পৃথিবীর কারোর ভয় সে করেন, কারো কথার উপর সে প্রাধান্য থাকে না, তার আল্লাহর কেতাবের উপর সে দাঁড়িয়ে থাকে। আপনি যাই বলবেন প্রমাণ, কুল হাতু বুরহানাকুম, হে নবী তাদেরকে বলে দাও তারা প্রমাণ পেশ করুক, ইন কুনতুম সাদিকিন, যদি ওরা সত্য কথা বলে থাকে। প্রমাণ দেখান আপনি, কোথা থেকে বলছেন আপনি, আল্লাহর কোন গাইডেন্স থেকে এই উদ্ধৃতিটা দিলেন আপনি বলেন। হাতু বুরহানাকুম, বুরহান দাও, দলিল দাও। আর যদি এই কেতাবে যাদের সন্দেহ আছে, সন্দেহ এখন বর্তমানে এই কেতাবের সন্দেহ সব থেকে বেশি মুসলিমদের, আল্লাহর কেতাবের প্রতি সন্দেহ মুসলমানদের, মুসলিম না মুসলমান জাতিদের, কারণ এরা আল্লাহর কেতাবের পাশাপাশি এরা বড় বড় পণ্ডিতদেরও কোরআনের ধারক বাহক মনে করে। আল্লাহ বলছেন যে এটাই আমার পথ, সহজ সরল পথ। একটা দিক নির্দেশনা দিলেন যে তোমরা গীবত থেকে দূরে থাকো। তাহলে অহরহ একটা মানুষ গীবত করছে, আর তাদের কাছে আপনি, সে বড় একটা স্কলার, সে বড় একটা ডিগ্রি অর্জন করে রেখেছে, আপনি সঙ্গে সঙ্গে আল্লাহর এই হেদায়েত বাদ দিয়ে, আল্লাহর প্রতি ইমান না রেখে আপনি সেই স্কলারের দিকে ঝুঁকে গেলেন, কারণ আপনার দেমাগ কাজ করেছে, মানে আবেগ কাজ করেছে, আপনার বিবেক আল্লাহর প্রতি নেই, আল্লাহর প্রতি ইমান আপনার পরিপূর্ণ আসেনি, আল্লাহর আইনের প্রতি ইমান আপনার পরিপূর্ণ আসেনি, কোরআনের প্রতি, যার কারণে মানুষ ধাবিত হয়ে যায় তাদের দিকে গিয়ে তাদের কথার উপর বশ্যতা স্বীকার করে তাদেরকে মেনে নেয়। আল্লাহই বলেছেন, আর আল্লাহ বলছেন এটাই আমার সহজ সরল পথ, এটাকেই আঁকড়ে ধরো। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা কোনো মতে আমার এই রশ্মি ছেড়ে যেও না, শয়তানের পথ অনুসরণ করো না, কোনো আবেগীভাবে চলো না, আমাকে আঁকড়ে ধরো, আমার এই রজ্জুকে আঁকড়ে ধরো, আমার এই হেদায়েতকে আঁকড়ে ধরো। যেমনভাবে সূরা বাকারা 38-39 আদমকে আল্লাহ বলেছিলেন সৃষ্টির শুরুতে যে নেমে যাও এখান থেকে, তোমাকে এখান থেকে তোমরা থাকবে একে অপরের শত্রু, কিন্তু আমার পক্ষ থেকে তোমাদের কাছে যাবে একটা হেদায়েতনামা, যে মানবে সেই হেদায়েত তার কোনো ভয় থাকবে না, সে কোনো চিন্তিত হবে না। কত বড় কথা বলেন তো। তাহলে এই হেদায়েত মেনে আমার যদি ভয় না থাকে, আমি যদি চিন্তিত না হই, তাহলে এই হেদায়েত ছাড়া অন্য হেদায়েত মানার দরকার আছে বলেন তো? কেউ দরকার আছে? কোনো দরকার নেই। তাহলে এই হেদায়েতটা বুঝুন, এই হেদায়েতটা পড়ুন, পড়ার চেষ্টা করুন, না পড়তে পারলে যে পড়তে পারে তার কাছে বুঝুন।
এই হেদায়েত এসছে আমাদের আরবি ভাষাতে। কোন ভাষায় এসছে? আরবি ভাষাতে। কেন আরবি ভাষায় এসছে বলেন তো? তার ব্যাখ্যাও আল্লাহ বলে দিয়েছে যে আমি এই কোরআন আরবি ভাষায় নাজিল করেছি যাতে তারা বুঝতে পারে। যে জানাকে সিলেক্টেড করা হয়েছিল নবী হিসেবে, মুহাম্মদ রসুলুল্লাহ, তো তার ভাষা কি ছিল? বাংলা। তিনি কোন জাতির কাছে মেসেজ দিয়েছিলেন? বাংলা ভাষার কাছে না আরবি ভাষার কাছে? তাহলে আল্লাহ বলছে আমি এই আরবি ভাষায় নাজিল করেছি যাতে তুমি ওনাদেরকে বোঝাতে পারো। যদি একটা বিধান ঠিকভাবে বোঝানো না যায় তাহলে সেই বিধানটা সে মানবে কি করে? আপনি বাংলা ভাষায় চলাচল করেন, আপনি কলকাতায় যাচ্ছেন, রাস্তায় গাড়ি চালাচ্ছেন, বাংলায় লেখা আছে এখানে 40 কিলোমিটার বেগে গাড়ি চালাবেন, বা এখানে মোবাইল ফোন ব্যবহার করবেন না। পড়তে পারলে তারপর তো আপনি মোবাইল ফোনটা বন্ধ রাখবেন পকেটে, এই লেখা আছে এখানে আইন আছে। তা আপনি পড়াটা শুধু দেখলেন বটে, কিন্তু কিছুই বুঝতে পারেননি, মোবাইলে র্যান্ডাম কথা বলে যাচ্ছে। তো কি আপনার কি হবে? পানিশমেন্ট হবে না আপনার জান্নাত হবে আপনার জন্য? তাহলে বোঝা লাগবে। বুঝ ছাড়া পৃথিবীতে কেউ সফল হতে পারবে না, না ব্যবসায় সফল হতে পারবেন, না আপনি দুনিয়ায় সফল হতে পারবেন, কোনো দিক থেকে সফল হতে পারবেন না বুঝ ছাড়া। তো জান্নাতের যারা বাসিন্দা তারা হবে বিবেকবান, তারা হবে বোধশক্তি সম্পন্ন, যেটা আল্লাহ কোরআনে সুন্দরভাবে বলেছেন যে বোধশক্তি সম্পন্ন ব্যক্তিরাই একমাত্র উপদেশ গ্রহণ করে, অবুঝ ব্যক্তিরা কেউ উপদেশ নেবে না, সব শুনে পালাবে। এই কোরআন তাদের জন্য, বোধশক্তি সম্পন্ন মানুষদের জন্য। দেখবেন কোরআনে বাংলায় পাবে, ঠিক আছে? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তারা মানে চিন্তা ভাবনা করে, যাতে তারা বুঝতে পারে। তাহলে আমাদের ভাষা কি আরবি? আপনার আমি 40 বছর যত কোটি টাকা খরচ হয় আপনার আমি পাঠাবো আরবি জায়গায়। জন্ম হয়েছে বাংলা ভাষায়, পাঠিয়ে আপনার শিখিয়ে আবার আপনার আনবো আমি, আপনি তাও পরিপূর্ণ আরবি বুঝবেন? নারীর যে আরবি, নারীর যে ভাষা, জন্ম থেকে মায়ের পেট থেকে জন্মে যে ভাষাটা মানুষ শেখে, সেই ভাষা আপনি এক্সপার্ট হতে পারবেন? পারবেন। ভাষা কাকে বলে শুরু থেকে আমরা পড়ে এসেছি, আমরা এটাও জানি, মনের ভাব প্রকাশকে ভাষা বলে। ধরুন আল্লাহ আমাকে বোবা করেছে, তা আমি কি জাহান্নামে যাবো নাকি? বোবা করেছে, আমি বোঝার চেষ্টা করছি আল্লাহর হুকুম, আমি হুকুম বুঝছি ইশারায়। ইশারায় স্কুল আছে, যারা বোবা আছে দেখবেন বোবাদের স্কুল আছে, তারা বড় বড় চাকরি করছে, বড় বড় ইঞ্জিনিয়ার আছে তাদের মধ্যে, সব ইশারায়,
অন্ধদের স্কুল আছে,
ঠিক আছে? তো তারা ইশারাই হচ্ছে তাদের। তাহলে মনের ভাব প্রকাশকে ভাষা বলে। ভাষা যদি শুধু কথা হতো তাহলে বোবাদের স্কুল কেন? ও তো ভাষা বলতে পারে না ওরা।
অন্ধদের স্কুল আছে।
তাহলে অন্ধদেরও স্কুল আছে, ঠিক আছে? তাহলে ভাবটাই হলো আমার ভাষা। তাহলে যে ভাষায় আল্লাহ আমাকে জন্ম দিয়েছে সেই ভাষা কে সৃষ্টি করেছে? আল্লাহ না অন্য কোনো মানুষ সৃষ্টি করেছে? আল্লাহ সৃষ্টি করেনি? তাহলে আল্লাহ আমাকে যে ভাষায় জন্ম দিয়েছে সেই ভাষায় আমাকে আমার হেদায়েত নামা পড়তে। আপনাকে আরবির স্কলার হতে বলিনি, আমার কথা অনলাইনেও যাচ্ছে, সারা পৃথিবীর হুজুরদের সামনে রেখে আমি বলছি যে যে ভাষায় আমার জন্ম সেই ভাষায় আমার হেদায়েত নামা পড়তে হবে, তাহলে হবে আমার কামিয়াব, তাহলে হবো আমি সফল। নাহলে আমার সফলতার কোনো মাপকাঠি নেই, আমি সফল হতে পারবো না।
এখানে আমরা যারা এসেছি,
14 নম্বর সূরা 4 নম্বরে আছে।
14 নম্বর সূরার 4 নম্বর আয়াতে, আমরা এখানে যারা এসেছি প্রত্যেকে আমরা বাংলাভাষী। তো আমাদের যা কিছু আমরা উপার্জন করি, বুঝে করি না না বুঝে করি? যেটুকু উপার্জন হয় স্ত্রী সন্তানকে খাওয়াচ্ছেন, বুঝে না না বুঝে? বুঝে। আচ্ছা, না বুঝে করলে কি হবে? স্ত্রী সন্তানের পেটে ভাত যাবে, শাড়ি যাবে, কিচ্ছু যাবে? একটা দানা যাবে না। তাহলে যদি আমরা পৃথিবীর সমস্ত কিছু বুঝে করি, আল্লাহর এই হেদায়েতনামা আমরা আমাদের ভাষায় পড়তে সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায়? অনেকে আপনাদেরকে বলবে যে এই ভাষা আপনি কোরআনের বাংলা ভাষা পড়ার পরে আপনি পুরোপুরি বুঝতে পারবেন না, আপনি পুরোপুরি বুঝতে পারবেন না। এর উত্তর সংক্ষেপে আপনার বলি যে আপনি পড়বেন আল্লাহর কেতাব, আপনি পড়বেন আল্লাহর হেদায়েত, আল্লাহ কিভাবে আমাকে চালিত করবে। তো আপনি যদি বোঝার চেষ্টা করেন, আপনি যদি বোঝার চেষ্টা করেন, তাহলে কে আপনাকে বাধা দেবে? বোঝার শক্তিটা দেবেন কে? আল্লাহ। এই জন্য কোরআনে একটা আয়াত আছে, তিনি আমাদেরকে শিখিয়েছেন দোয়া চাওয়ার ব্যাপারে, রব্বি জিদনি ইলমা, প্রতিপালক তুমি আমাকে জ্ঞান দান করো। তাহলে জ্ঞান দেবেন কে আপনাকে? আপনি জ্ঞানবান হবেন নিজে নিজে? আপনি জ্ঞানবান হবেন নিজে নিজে? কখনোই হতে পারবেন না। জ্ঞান দেওয়ার মালিক কে? আল্লাহ। আমার যা বিবেক বুদ্ধি আমি কাজে লাগিয়ে জ্ঞান অর্জন করছি, এর পিছনে হাত আছে রবের, আমার রবের, আমার মেহনত, আমার রবের চেষ্টা, মানে আমার চেষ্টা, আমার রবের সফলতা আমাকে তিনি দেবেন, এটাই তিনি ঘোষণা করেছেন। আর যেটা আমি বললাম 14 নম্বর সূরা 4 নম্বর আয়াত, যে আমাদেরকে বাংলা ভাষাই পড়তে হবে কেতাব, তার দেখেন তার মানে দৃষ্টান্ত সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত, আল্লাহ বলছে আমি প্রত্যেক রাসূলকেই তাহার স্বজাতির ভাষাভাষী করিয়া পাঠিয়েছি। কি বলছে? আমি প্রত্যেক রাসূলকে তার স্বজাতির ভাষাভাষী করে, স্বজাতি মানে তার যে জাতি ছিল, ধরো এক জায়গায় রসুল পাঠিয়েছেন, সেই জায়গায় হিব্রু, তাহলে হিব্রু ভাষায় রসুল পাঠিয়েছে, মানে তার স্বজাতির ভাষায়, নাহলে বুঝবে কি, চলবে কি, বুঝবে কি? পাঠিয়েছি তাহাদের কাছে পরিষ্কারভাবে ব্যাখ্যা করার জন্য।
যে কথাটা বলছি মানে
আল্লাহ যাকে ইচ্ছা বিভ্রান্ত করেন, যাকে ইচ্ছা সৎপথে পরিচালিত করেন, এবং তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। পরিষ্কার? তাহলে বাংলায় যে পড়তে হবে, আমার নারীর ভাষা বাংলা, আমার জন্ম বাংলা, আমার মা শিখিয়েছে বাংলা, তাহলে আমাকে হেদায়েত পড়তে হবে কোন ভাষায়? বাংলা ভাষায়, যাতে আমি এর থেকে কিছু নিতে পারি। তাহলে আল্লাহ এখানে এইভাবে যদি আমরা পড়ি, আমরা আমাদের গাইড বুক বাংলা ভাষায় যদি আমরা আমাদের কিতাবটাকে ফলো করি, তাহলে আমরা কি সফলতার দিকে যাব না আমরা গোমরাহির দিকে যাব? বলেন তো দেখি, একদম খোলা মনের থেকে বলে, খোলা অন্তর থেকে বলে।
জাতি ভাষায় পড়লে
যদি আমরা নিজেদের ভাষায় পড়ে জ্ঞান অর্জন করি আল্লাহর কিতাব থেকে, তা আমরা উপকৃত হব না ক্ষতিগ্রস্ত হব?
উপকৃত হব।
উপকৃত হব। তাহলে এটাই আল্লাহ চেয়েছেন যে তোমরা আমার হুকুম ফলো করো, শয়তানের পথে চলো না।
শয়তানের দেখানো পথে চলো না। তাহলে আমাদের পৃথিবীতে চলতে গেলে ইসলাম একটা জীবন ব্যবস্থার নাম। আপনি দৈনন্দিন জীবনে যা কিছু করেন, যা কিছু চলাচল করেন, সেটা আল্লাহর দিক নির্দেশনা অনুযায়ী করার নামই হলো ইসলাম। আর আল্লাহর হুকুম মেনে জীবন পদ্ধতি কাটানোর নামই হলো খাঁটি মুসলিম, আল্লাহর কাছে সমর্পিত হওয়া। এইভাবে যদি আমরা আমাদের জীবন পদ্ধতি অতিবাহিত করি, আমাদের জীবন দুনিয়াতে কামিয়াব হবে, আখেরাতে আমাদের সফলতা রয়েছে। আর আখেরাত হলো চিরন্তন একটা আবাসস্থল, সেখানে আমাদের আর কোনো মৃত্যু নেই। আখেরাতের জায়গাটা পরিষ্কার ব্রেনে রাখতে হবে, তাহলে আপনার আল্লাহর প্রতি ইমান বাড়বে, আল্লাহর প্রতি একাকিত্বটা বাড়বে, চেট বাড়বে, মানে যে আগ্রহটা বাড়বে আপনার। আখেরাত এমনই একটা জায়গা, সেখানে আমাদের আর মৃত্যু হবে না, সেখানে আমাদের অনন্তকাল বাস করতে হবে। দুনিয়াতে আমাদের ক্ষণিকের জন্য পাঠিয়েছে, কিছু বছরের জন্য। এখানে আমাদের একটা খুবই স্ট্রাগল করতে হবে, পরীক্ষার জায়গা। আল্লাহ বলেছেন যে আল্লাহ জি খালাকাল মাউত আল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন, আমাদের দেখে নেবেন কে আমাদের মধ্যে কর্মে ভালো। তাহলে আমরা যে কর্মটা করি আল্লাহর দেখানো পদ্ধতিতে করলে আমরা মুসলিম হব, আর শয়তানের দেখানো পদ্ধতিতে করলে আমরা ফাসেক, কাফের, জালিম, মুনাফিক হয়ে যাব। তাহলে আল্লাহর কাছে আমাদের সবার একটা চেষ্টা রাখতে হবে যে আমরা যেন আল্লাহর দেখানো পদ্ধতিতে চলতে পারি, আল্লাহর কেতাব মেনে আমরা যেন আমাদের জীবনে চলতে পারি। এই সেই কেতাব, এর মধ্যে কোনো সন্দেহ নেই। সুতরাং যে কেতাবের মধ্যে সন্দেহ নেই সেই কেতাবকে আঁকড়ে ধরুন, সেই কেতাবকে বোঝার চেষ্টা করুন, নিজের জীবনে প্রতিফলিত করুন, জীবনকে রঙিন করুন। পরকালীন জীবন আমাদের প্রত্যেকের যেন আল্লাহ সুখী করেন, এই কথা বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখছি এখানে।